বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? বরই দিয়ে ইফতার করেন না কেন? আর কিছু নাই আমাদের দেশে?
আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন।
হ্যাঁ, কিভাবে বলে যে বড়ই খান, খেজুর খাওয়ার দরকার কি? এটা নবীর সুন্নত।
এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন।
বিভিন্ন সময়ে নানান কায়দা করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার দীর্ঘ এই শাসন আমলে তার এবং তার মন্ত্রী এমপিদের উদ্ভট বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময়ে ভাইরাল হয়েছে। বিশেষ করে মুসলমানদের সবথেকে বড় আবেগের বিষয় পবিত্র মাহে রমজান মাসের ইফতারকে কেন্দ্র করেও কটূক্তি করতে ছাড়েননি শেখ হাসিনার অবৈধ মন্ত্রীরা। এই তো গত বছরের ঘটনা। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক মন্ত্রী বলে ফেললেন, রমজান মাসে ইফতারের সময় খেজুর কেন লাগবে, বরই দিয়ে ইফতার করুন। এখানেই সবথেকে বড় প্রশ্ন, সারাদিন রোজা থাকার পর বরই দিয়ে কি ইফতার করা আসলেই সম্ভব? তবুও দেশের মানুষজন এই মন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে পারেনি, কারণ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বললেই বিভিন্ন ধরনের শাস্তি পেতে হতো। তবে এবছর রমজানে সেই পরিস্থিতি পাল্টে গেছে। বিতর্কিত মন্তব্য করা আওয়ামী লীগের সেই এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছে। এমনকি গত বছরের মতো দেশে খেজুরের তীব্র সংকটও নেই। সুতরাং প্রত্যাশা করা যায় এবছর সাধারণ মানুষজন বড়ই নয় বরং পবিত্র ফল খেজুর দ্বারাই ইফতার সম্পূর্ণ করতে পারবে। জুলাই বিপ্লবে ছাত্রদের আন্দোলনের কারণে শেখ হাসিনা পালিয়েছে এবং এবছর সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিরা নির্বিঘ্নে সেহরি ইফতার ও তারাবি নামাজ আদায় করতে পারবে। সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিদের প্রত্যাশা এবছরের রমজানটা অনেক সুন্দর হবে। Shahriar Alam, EBD news.